এতদিন আমরা দেখেছি রেডিমেড কাপড় বা রেডিমেড অনেক কিছু, আজ আপনাদেরকে দেখাবো রেডিমেড একটি ঘর, সেই রংপুর সুদূর থেকে। দেখুন, রংপুর ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই কোম্পানিটি এখানে এসেছে আমাদের চন্দনাইল হাই স্কুল মাঠের দক্ষিণ পাশে মালেক খালেক মিয়ার বাড়িতে। গ্রামে কিন্তু এখন আধুনিকতার ছোঁয়া, রেডিমেড দেওয়ালের ঘর কি সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে। আমাদের গ্রামের গায়ে এখন লেগে গেছে আধুনিকতার ছোঁয়া। বাঁশের কুড়িঘর নয়, এখন তৈরি হচ্ছে রেডিমেড দেওয়ালের ঘর। ছোট ছোট পাথর, কনক্রিট আর সিমেন্টের গাঁথা মজবুত নির্মাণ। এই যে দেখুন, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা জোড়ায়, প্রত্যেকগুলোই সেই শুধু রংপুর থেকে বড় ট্রাক্টর, আমরা যেটাকে লরি বলি, লরি দিয়ে এখানে নিয়ে এসেছে তারা। খুবই সুন্দর করে দেখুন ধীরে ধীরে। আর এই ঘরগুলো কিন্তু আমরা বেশিরভাগই আরব কান্ট্রিতে দেখেছি, কারণ আলাদাভাবে তারা কোম্পানিগুলো তৈরি করে তারপর যেখানে বাসাবাড়ি করা হয় সেখানে করা হয়। এটা কিন্তু আমাদের রংপুর থেকে এসেছে কুমিল্লা চন্দনাইল গ্রামে। আর নতুন এই ঘরগুলির কারণে কিন্তু বদলে যাচ্ছে গ্রামের দৃশ্যপট, কারণ এটা আমাদের গ্রামে সম্ভবত, আমাদের অত্র এলাকায় সম্ভবত এটা সর্বপ্রথম এই রেডিমেড ঘর। বাড়ছে নিরাপত্তা ও স্থায়িত্ব। এই ঘরগুলি কিন্তু বদলে যাওয়ার কারণে কিন্তু অনেকে আশা করছেন যে বাড়বে নিরাপত্তা ও স্থায়িত্ব, লোকজনও আগ্রহী হয়ে উঠবে, এমনটাই ধারণা করছেন নির্মাণ শ্রমিকরা। একসময় যেখানে কাদামাটির ঘরে দিন কেটেছে, আজ সেখানে উঠেছে ছোট ছোট পাকা ঘর। উন্নয়নের ছোঁয়ায় হাঁটছে গ্রামীণ মানুষ। আর এই কনক্রিটের বাড়িটি কিন্তু সম্পূর্ণটি রেডিমেড। তাই এই কাজগুলোকে বা এই ঘরগুলিকে নাম দেওয়া হচ্ছে, তাদের সাথে কথা বলার পর তারা বলতেছে যে এই ঘরগুলির নাম হচ্ছে রেডিমেড দেওয়ালের ঘর। কিন্তু আমরা দেখেছি রেডিমেড কাপড় বা রেডিমেড অনেক কিছু, আজ আমরা দেখতে পেলাম যে রেডিমেড দেওয়ালের ঘর। আসলে তাদের সাথে কথা বলে দেখা গেছে যে এই ঘরটি আনুমানিক তৈরি করতে প্রায় 5 থেকে 6 লাখ টাকার মতো খরচ পড়ে, এমনটাই তারা বলেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন।